ইস, শালা ঠিক মতো চাইতে এই কাজিয়ে গেছে যেতে চাইতে ঠিক মতো খাবারও পাং না রে।
রান্না ঘরে কেন বা ধুমে টুমে কিছুই নাই, রান্না করে না না করে।
ও বাবা, আজকে বা কোন দিকে সূর্য উঠেছে, আমার শাশুড়ি মা আজকে ঘরে ঢুকেছে।
বৌমা, রান্না করে কেন আপনার রান্না হয় নাই?
এভাবে চেঁচানোর কি আছে? আমি তো রোজ দিনই রান্না করি, তুমি তো একবারও রান্না করো না। আজকে বা গেলাই তাতে কি হয়েছে?
একটা কথাটা কোন তাতে তোমার অন্যায় হয়ে গেল।
একদম মুখের উপরে কথা বলবেন না। আপনি একদিন ঘরে গেলেনই বা তাতে কি হয়েছে? আমি তো রোজ দিনই যাই, একদিন করলেনই বা তো।
কি মুখ, কি মুখ পাওয়াই না যায়, কি মর।
আচ্ছা, কোমরে হাত দিয়ে কথা বলে আমি বুঝি পারি না? দেখো না আমিও কতটা পারি।
এ কি করলু মা, তুই মোক ভালোবাসি।
এদের ঝগড়া শুনে আমার ঘুমটাই ভেঙে গেল। ধুর বাড়া, ব্যাগটা এখানে কে রেখেছে? বিদেশি ব্যাগ, এরা জানে ভালো মন্দ।
ঠিক বলেছ।
আজকেই লাস্ট, আজকের পর থেকে আর আমি রান্না করবো না। তোমার ছেলে বাড়িতে আসুক, আমি সব বলে দিব। এই বাড়িতেও থাকবো না, তোমার ছেলেকে নিয়ে আমি চলে যাব।
এ বাবা কি সাংঘাতিক, আসুক ওকে ছেলে, আমি বলে দেবো। আর কি এত সাংঘাতিক।
হ্যাঁ, আমি তো চলে এলাম, তো বাড়িতে দেখি কি পরিস্থিতিতে আছে।
বাবা মোর ছেলে এসছে রে বাবা, আসছিস ভালো আছে। তোর বউয়ের হাতে মুই খাওয়ানো, তোর বউ যে একটা মুখ জলে পুড়ে খাই।
হ্যাঁ, কি কি হয়েছে বাড়িতে? মোক আগত বসবে দে, মুই বাইরের থেকে আসনু, একটু দম সম নেম, তারপরে শুনুম কি হয়েছে ব্যাপারটা। হ্যাঁ মা, দেখো তো, দেখো তোমার বৌমা কোথায়, আনো তো, দেখো তো।
বৌমিয়া, বৌমিয়া যে ছেলে যাচ্ছে ওইখানে ভেঙে নাই, বৌমিয়া নাই, কোটে এলা গেছে অমন দেওয়ানি, এখানে বাড়ি থাকাই না। বাবা
ও তাহলে এগুলো ভাব দেখতে নাকছং, বাড়ির থাকে না, বাড়িতে ভাত টাত রান্না করে খায়, তাক বাদ দিয়ে এপাকে ওপাকে বেড়ায়। আচ্ছা ঠিক আছে, দেখুন ব্যাপারটা কি।
কোষ রান্নার কথা আরো কোষ, যে দেওয়ানি এক না বাড়ি না থাকে, এক না বাড়ি না, আরো রান্নার কথা কইছি।
বাড়ি থাকে না,
মোর সাথে সেই কাজিয়ে নাকছে, মুই ওর সাথে কথা ক।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতে নিচ্ছি।
ও, মায়ের ছেলে মিলে আমার নামে সব কূটনীতি করছে। আজকে হবে, দাঁড়াক না, আজকে ওনারা কথাটা বলে নি, তারপরে আমি সব কথা বলবো। পেট ভর্তি সব কথা সব বের করে দিচ্ছে তো, ওই পেট আমি ফেটে দিব, দাঁড়াও না। মায়ের কথা শুনে ভুলে গেল তো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন খাবার খাওয়াবো, এই খাবার খাওয়ানোর পরে ওর সব একদম ভুলে দিব। বউয়ের কথা শুনবে না, এক সেকেন্ডে শুনবে। আগে ভাতটা দিয়ে আসি, তারপরে ওর যা কথা আছে না সব বের করে দিব। বলে না শাশুড়ি তো শাশুড়ি হয়, মার মতো কি হয়? কোনোদিনও হতে পারবে না।
হ্যাঁ সোনামণি, এদিকে আসো তো একটু।
আসি, ডাকছো কেন? দাঁড়াও আসতেছি। কেন ডাকলে বলো?
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
যাই হোক, আমাকে আগে ভোগ লাগছে তো, খাবার নিয়ে আসো তো।
আচ্ছা আনি। মনে মনে শয়তানি, আবার বলে ভাত নিয়ে আসো। নিয়ে যাই খাবারটা, এমন শিশাবো না আর এমন এমন কথা বলবো না, ওনার মার কাছে আগে শুনে নিয়েছি তো, এখন আমি এমন শিক্ষা দেবো বুঝতে পারবে, আর কি কি বলছে সবই বুঝতে পারবো আমি। নাও খাবারটা খেয়ে নাও।
এই যে এটা আমাদের দিদির বাড়ি, জানো? দিদির বাড়িটা আমাদের।
দিদি দিদি দিদি, তোমার বাড়ি আসছি দিদি।
হ্যাঁ দিদি কোথায়? দিদি নমস্কার।
দিদি তোমার বাড়ি নমস্কার। ভাই আসছি, অনেক দিনে আসলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন, হ্যাঁ ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, আর নিতেই এসেছে। বস এটা বস, আসে বস।
দেখছিস তো আমার বোন কত আমার জন্য ভালোবাসে, আর তুই আসতেই চাস না। দেখ দেখ, এখন আমরা যদি দুইজন আসি না, স্বয়ং ভগবানের নখন ভালোবাসে।
তোমার বোন নটিন হয়, হরজাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো हिंदी से मत बोलेगा है ना, पसंद नहीं है। खुशबू दिल में तेरा कागज पे लिख दी मेरा नाम बोले ना, उसको बता।
বৌমে বৌমে সাগাই এসে ভাত দাও।
কেন কি হয়েছে বলো, কি দরকার?
ও যে তোমার মামা শ্বশুর ঘরে এসে খাবার দাও।
কেন আমি খাওয়াইতে যাব? ওদেরকে আমি খাওয়াইতে পারবো না, তুমি রান্না করে করে ওদের খাও। তোমাদের ওই সরে দম দাম ওগুলো আমি দেখতে পারবো না। তোমরা ওই ওখান থেকে কীর্তন করে আসবে, মন্দির থেকে আসবে, সবকিছু কি আমি দেখবো নাকি? তোমাদের নিরামিষ আমিষ এত কিছু আমি করতে পারবো না। আমাকে কি কাজের মেয়ে ভাবছো তোমরা? তোমরা নিজেরা নিজেরা করে খাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বৌমে তোমার এত মুখ,
আমি পারি না আর পারি
তুমি মুখে কি দেখেছো? হুম,
আমি কেন মরি
বেশি কি?
আমি যদি পেশি হই তুমি কি পেঁচা?
মুই যাতে সুযোগ পাম না তোর কসলে মুখ আউলেম।
আমি যদি সুযোগ পাই না এই জুতো দিয়ে তোমাকে ঢেলাবো।
শালা ঠিক মতো চাইতে এই কাজিয়ে গেছে, যেতে চাইতে ঠিক মতো খাবারও পাং না রে।
ছেলেটা খাবারও না দিতে জুতিটা দিয়ে ঢেলা খায়, বাপরে বাপ।
তুমি না ওই জুতাটা দিয়ে ঢেল মারলা আর আমার নাম বলতেছো? আমি তো জুতা দিয়ে ঢেল মারিনি, আর তোমারই তো আগে ঝাড়ুটা এরকম এরকম করে। আমি তো প্রথমে এই ঝগড়াটা শুরু করিনি, শুরুটা করছো তো তুমি।
তুই তুই এখন ঢেলালু না, তুই ঝগড়া করিয়ে তুই ঢেলালু আর তুই মোড়ে আল করে দিলু, তুই এত ঝগড়ি নাম তুই মোর গা দিলু ইয়ে তো করলু।
কি বললা তুমি? কি বললা? হ্যাঁ হ্যাঁ, তুমি কি বললা?
হ্যাঁ হ্যাঁ।
আমার
দেখাই ও মা, এই মোর বেটা। মা, মুই একটা ডাঙালু, বউ মনে করি মুই মোর একটা ডাঙালু।
রাম, এটা তো আমার হাজবেন্ড, আমি তো আগেই দেখি না। হায় হায়, এটা আমি কি করলাম? শাশুড়ি ভেবে আমার হাজবেন্ডকে মারলাম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
সবাই নমস্কার, মামিমা নমস্কার, নমস্কার।
বাবা, তোমার বাড়ি কচু শাক আছে না?
হ্যাঁ, আছে, আছে।
কচু শাক আনেন, ইলশা মাছ দিয়ে খামো।
হ্যাঁ বাবা, ভালো আছিস?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
নমস্কার, নমস্কার বাবা। তাহলে কচু শাক আনিস তো, খাবে। তোমার মহিমা না কচু শাক খেতে খুব ভালো আছে। বাবা, তুই এতদিন কোথায় ছিলিস বাবা তুই?
মুই না লন্ডনত থাকুং টয়মা।
এর থেকে কি তাওয়ার মা, তাওয়ার মা বলে।